Hello everyone, welcome to the another episode of our spoken English learning journey. Today I will explore a super useful structure that helps you express when you have the ability or eligibility to do something. The structure is in a position to. It simply means to be able or qualified to do something. You can use it to talk about the present, past, or even the future, both in every life and in a professional situation. So without wasting any time, let's dive into this exciting class and learn how to use it confidently. আজকে ক্লাসে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ Structure শিখব, যে স্ট্রাকচারগুলো শিখলে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য আরো এক ধাপ এগিয়ে যেতে পারবো। তো চলুন তাহলে আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ স্ট্রাকচারগুলো দেখে নিই। Before studying today's structures, let's first understand when and why we use it. So আজকে ক্লাসের স্ট্রাকচারগুলো দেখার আগে আমাদের বুঝতে হবে যে সিচুয়েশন বা সেন্স, কোন সিচুয়েশনে আমরা এই স্ট্রাকচারগুলো ইউজ করব। যদি আমরা এরকম কোনো সিচুয়েশন ফেস করি যে কোনো কিছু করার যোগ্যতা আছে, এক্সপ্লেইন করতে হবে বা এরকম সিচুয়েশনে আপনার কথা বলতে হবে, তখন আমরা কিভাবে কনভারসেশন করব? সো এরকম সিচুয়েশনে ফেস করলে আজকের স্ট্রাকচারগুলো আমাদের সাহায্য করবো কিভাবে কনভারসেশন করতে হবে। সো চলুন তাহলে আজকের ক্লাসের প্রথম স্ট্রাকচারটা আমরা দেখে নিই। এক নম্বর Structure হচ্ছে, তাহলে আজকের ক্লাসের প্রথম স্ট্রাকচারটা হচ্ছে কি, যদি আমরা এরকম সিচুয়েশন ফেস করি যে কোনো কিছু করার যোগ্যতা আছে, এক্সপ্লেইন করতে হয় বা এরকম সিচুয়েশনে আপনাকে কথা বলতে হয়, তাহলে আমরা এই Structure ইউজ করবো। স্ট্রাকচারটা হচ্ছে কি, subject plus am is are plus in a position to plus P V first, অর্থাৎ মূল ভার্বের বেস ফর্ম। কি বলছি যে আমরা যদি এরকম সিচুয়েশন ফেস করি যে কোনো কিছু করার যোগ্যতা আছে যদি বলতে হয় বা এরকম সিচুয়েশনে কনভারসেশন করতে হয়, তাহলে আমরা এই Structure ইউজ করব। তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখি, যে এক্সাম্পলগুলো দেখলে এরকম সিচুয়েশনে কিভাবে কনভারসেশন করতে হবে আমরা শিখতে পারবো বা বুঝতে পারবো। এক নম্বর এক্সাম্পল হচ্ছে, তাহলে এক নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, I am in a position to help him, আমার তাকে সাহায্য করার মতো যোগ্যতা আছে। কি বলছি, কোনো কিছু করার যোগ্যতা প্রকাশ করতে আমরা এই Structure ইউজ করে সেন্টেন্স তৈরি করব এবং এই সেন্টেন্স তৈরি করার মাধ্যমে আমরা বুঝবো যে এরকম কোনো সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করতে হবে। যদি আবারও বলি, I am in a position to help him, আমার তাকে সাহায্য করার মতো যোগ্যতা আছে। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে দুই নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, he is in a position to lead the team, তার টিমটি পরিচালনা করার মতো যোগ্যতা আছে। যদি আবারও বলি, he is in a position to lead the team, তার টিমটি পরিচালনা করার মতো যোগ্যতা আছে। কি বলছি, যোগ্যতা আছে, এরকম কোনো সিচুয়েশন ফেস করলে আমরা এই Structure ইউজ করে সেন্টেন্স তৈরি করবো এবং কনভারসেশনে ইউজ করব। চলুন তাহলে আমরা আরো একটি এক্সাম্পল দেখি।
তাহলে তিন নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, They are in a position to invest now. তাদের এখন বিনিয়োগ করার যোগ্যতা আছে। কি বলছি? They are in a position to invest now. তাদের এখন বিনিয়োগ করার মতো যোগ্যতা আছে। তাহলে কি বলছি, কোনো কিছু করার যোগ্যতা আছে, এরকম সিচুয়েশন ফেস করলে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স তৈরি করব। সো চলুন তাহলে আমরা এখন দেখি দুই নম্বর স্ট্রাকচারটা। তাহলে দুই নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি, যে কোনো কিছু করার যোগ্যতা ছিল। দেখেন আমরা কি বলছি যে প্রথম স্ট্রাকচারটা শিখলাম যে কোনো কিছু করার যোগ্যতা আছে প্রেজেন্ট সেন্সে, আর দ্বিতীয় স্ট্রাকচারটা হচ্ছে কি কোনো কিছু করার যোগ্যতা ছিল পাস্ট সেন্সে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus was were plus in a position to plus P B first, অর্থাৎ মূল ভার্বের বেস ফর্ম। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি তাহলে বুঝবো যে কোনো কিছু করার যোগ্যতা ছিল, এরকম সিচুয়েশনে আমরা কিভাবে কনভারসেশন করব। সো চলুন তাহলে প্রথম এক্সাম্পলটা দেখি। তাহলে প্রথম এক্সাম্পলটি হচ্ছে কি যে he was in a position to get the promotion. তার প্রমোশন পাওয়ার মতো যোগ্যতা ছিল। কি বলছি? He was in a position to get the promotion. তার প্রমোশন পাওয়ার মতো যোগ্যতা ছিল। আমরা কি বলছি যে এই স্ট্রাকচারটা অতীত সেন্স নিয়ে কথা বলবো, যে অতীতে কোনো কিছু করার যোগ্যতা ছিল, এরকম কোনো সেন্সে আমরা কিভাবে কনভারসেশন করব। তো তখন আমরা এই স্ট্রাকচার ইউজ করে কনভারসেশন করব। যদি আবারও বলি, he was in a position to get the promotion, তার প্রমোশন পাওয়ার মতো যোগ্যতা ছিল। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে দুই নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, we were in a position to win the game. আমাদের খেলাটি জেতার মতো যোগ্যতা ছিল। কি বলছি? We were in a position to win the game. আমাদের খেলাটি জেতার মতো যোগ্যতা ছিল। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে তিন নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, I was in a position to support my family. আমার ফ্যামিলিকে সহযোগিতা করার মতো যোগ্যতা ছিল। যদি আবারও বলি, I was in a position to support my family. আমার পরিবারকে সাহায্য করার মতো যোগ্যতা ছিল। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে কোনো কিছু করার যোগ্যতা ছিল, এরকম কোনো সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। সো তাহলে চলুন এখন আমরা দেখি তিন নম্বর স্ট্রাকচারটি। তাহলে তিন নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি যে কোনো কিছু করার যোগ্যতা থাকবে। কি বলছি যে ভবিষ্যতে কোনো কিছু করার যোগ্যতা থাকবে, এরকম কোনো সিচুয়েশন আসলে আমরা এই স্ট্রাকচার ইউজ করে কনভারসেশন করবো। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus will be plus in a position to plus P B first, অর্থাৎ মূল ভার্বের বেস ফর্ম। আমরা জানি যে ভবিষ্যৎ সেন্সে will be সব জায়গায় ব্যবহৃত হয়, বর্তমান সময়ে শ্যালের ব্যবহার নাই বললেই চলে। সো আমরা সবার ক্ষেত্রেই উইল ব্যবহার করব। যদি আমরা স্ট্রাকচারটা আবারও দেখি, subject plus will be plus in a position to plus P B first. তাহলে আমরা কিছু এক্সাম্পল তৈরি করে দেখি। এক্সাম্পল দেখলে বুঝতে পারবো যে এই সেন্সে আমরা কখন কোথায় কিভাবে কনভারসেশন করব। যদি আমরা প্রথম এক্সাম্পলটা দেখি, তাহলে প্রথম এক্সাম্পলটি হচ্ছে কি, I will be in a position to buy a house next year. আমার আগামী বছর একটি বাড়ি কেনার মতো যোগ্যতা থাকবে। কি বলছি? I will be in a position to buy a house next year. আমার আগামী বছর একটি বাড়ি কেনার মতো যোগ্যতা থাকবে। আমাদের স্ট্রাকচারটা হচ্ছে কি, কোনো কিছু করার যোগ্যতা থাকবে, ভবিষ্যৎ সেন্সে যদি কোনো কিছু করার যোগ্যতা থাকে আমরা এই স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স তৈরি করব। তাহলে আমরা এক্সাম্পলটি যদি আবারও দেখি, I will be in a position to buy a house next year. আমার আগামী বছর একটি বাড়ি কেনার মতো যোগ্যতা থাকবে। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তার আমাদের নির্দেশনা দেওয়ার মতো যোগ্যতা থাকবে। কি বলছি? She will be in a position to guide us. তার আমাদের নির্দেশনা দেওয়ার মতো যোগ্যতা থাকবে। তাহলে আমাদের স্ট্রাকচারটা হচ্ছে কি, ভবিষ্যৎ সেন্সে কোনো কিছু করার যোগ্যতা থাকলে আমরা এই স্ট্রাকচার ইউজ করব। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে তিন নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, they will be in a position to launch the product soon. আবারও দেখেন কি বলছি, they will be in a position to launch the product soon. তাদের খুব শীঘ্রই প্রোডাক্টটি লঞ্চ করার মতো যোগ্যতা থাকবে। কি বলছি? They will be in a position to launch the product soon. তাদের খুবই শীঘ্রই প্রোডাক্টটি লঞ্চ করার মতো যোগ্যতা থাকবে। তাহলে আমরা বুঝতে পারছি যে ভবিষ্যৎ সেন্সে কোনো কিছু করার যোগ্যতা থাকলে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে আজকে ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার শিখলাম, সেটা হচ্ছে In a position to, অর্থাৎ কোনো কিছু করার যোগ্যতা আছে। সেটা যদি ভবিষ্যৎ সেন্সে হয় তাহলে আমরা ভবিষ্যৎ সেন্সে কিভাবে কনভারসেশন করব এই স্ট্রাকচারের মাধ্যমে। যদি যদি পাস্ট সেন্সে হয় তাহলে আমরা পাস্ট সেন্সের স্ট্রাকচার ইউজ করে কনভারসেশন করব, আর যদি প্রেজেন্ট সেন্সে হয় তাহলে আমরা প্রেজেন্ট সেন্সের স্ট্রাকচার ইউজ করে কনভারসেশন করব। তাহলে আজকে ক্লাসে আমরা বুঝতে পারলাম যে কোনো কিছু করার যোগ্যতা থাকলে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে আমাদের আরো একটি সিরিজ আছে, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটি স্ট্রাকচারের জন্য একটি করে প্র্যাকটিস ক্লাস তৈরি করছি এবং এই প্র্যাকটিস ক্লাসে আমরা এই স্ট্রাকচারগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় এবং সেন্টেন্স তৈরি করে কিভাবে প্রশ্ন করতে হয় এবং অ্যান্সার দিতে হয়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করছি এবং হাতে কলমে দেখানো হয়েছে। সো আশা করি আপনারা সেই ভিডিওটা দেখবেন, ডেসক্রিপশনে ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে। That's all for today's lesson. I hope now you are in a better position to use this structure confidently in your real situation. Remember, learning structure is just the first step. Practice them daily will make your English more natural and fluent. If you found this video helpful, don't forget to like, share and subscribe for more spoken English lessons. See you in the next class. Keep learning and keep growing.